এসআইআর হচ্ছে, আপনার বাড়িতে গিয়ে পৌঁছবে Enumeration Form. কেমন হয় সেই Enumeration Form তা আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আমার হাতে এই মুহূর্তে রয়েছে সেই Enumeration Form. সরাসরি আপনাকে বোঝাবো যে Enumeration Form আপনি কোথায় কিভাবে ফিল আপ করবেন, কিভাবে জমা করবেন, কোথায় কি লিখতে হবে, দু হাজার দুই সালে আপনার নাম থাকুক আর না থাকুক কি করবেন ভালো করে দেখুন। আমি কালার করে করে আপনাকে বোঝানোর চেষ্টা করছি, দেখুন ভালো করে এই Enumeration Form আপনি কিভাবে সমাধান করবেন তা বোঝাই, ভালো করে দেখুন। প্রথমেই আপনাকে এই যে কালামগুলো দেওয়া হয়েছে তার মাঝখানে একটা জায়গায় এখানে সরাসরি ফটো বসাতে হবে, আপনার কালার ফটো বসাবেন, পুরো গোলাপি কালার করে আমি দেখাচ্ছি, এখানে গোলাপি কালার করে দেখাচ্ছি, সরাসরি কালার ফটো বসাবেন। তারপর এই অংশটা আপনাকে সরাসরি ফিল আপ করতে হবে, আপনার বেসিক যে পরিচয় রয়েছে সেই পরিচয় আপনাকে কি কি দিতে হবে, আপনার নাম দিতে হবে, আপনার আধার নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, আপনার বাবার নাম অথবা আপনার যে গার্জিয়ান তার নাম দিতে হবে, আপনার মায়ের নাম দিতে হবে। এই গোটাটাকে আপনি এভাবে ফিল আপ করবেন। মাথায় রাখবেন, গোটাটা ফিল আপ করার সময় বড় হাতের অক্ষরে লিখবেন আপনি। আর তারপরের অংশ কি রয়েছে, তারপরের অংশ একদিকে রয়েছে দু হাজার দুই সালে যাদের নাম নেই, অপরদিকে রয়েছে দু হাজার দুই সালে যাদের নাম রয়েছে ভোটার লিস্টে, তারা কিভাবে ফিল আপ করবেন। যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই তাদেরটাই আমি দেখাই, কারণ দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই এমন বহু মানুষ রয়েছেন যারা উনিশশো সাতানব্বইয়ে জন্মেছেন, তাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই। যারা উনিশশো নব্বই সালে জন্মেছেন তাদেরও দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই। ফলত তাদেরকে এই অংশটা ফিল আপ করতে হবে। গোলাপি কালার করে আমি সরাসরি দেখাচ্ছি। এখানে আপনার নিজের নাম লিখতে হবে, এপিক নাম্বার লিখতে হবে, রিলেশনশিপ যেটা রয়েছে সেটা লিখতে হবে, কার সঙ্গে, আপনার বাবার সঙ্গে, আপনার দাদুর সঙ্গে, এই গোটাটা লিখতে হবে। আপনাকে স্টেট লিখতে হবে, আপনি কোন রাজ্যের বাসিন্দা, কোন জেলার বাসিন্দা, আপনাকে সেটাও লিখতে হবে। গোটাটা আবারও বলি, সেটা কিন্তু আপনাকে বড় হাতের অক্ষরে লিখতে হবে ইংরেজিতে সম্পূর্ণটাই। আর শেষের দিকটা আমি আবারও দেখাবো, যেটা হলুদ রং করা রয়েছে, সেখানে আপনাকে সই করতে হবে বড় অক্ষরে। গোটাটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, সচেতন থাকুন, নির্ভয় থাকুন, মেনে চলুন নিয়ম কানুন, নজরে রাখুন Special Top News.
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। তার পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, সঙ্গে থাকুন আমাদের।